নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু 7/5/2024 তারিখের রায়ে সমস্ত জেলার D.I সেকেন্ডারিকে আদেশ করেছেন রাজ্যের সমস্ত ইন সার্ভিস টিচারদের সার্ভিস সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং তথ্যগুলিকে ডিজিটাইজ করতে। এই উদ্দেশ্যে একটি এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর প্রস্তুত করা হয়েছে, যা হেডমাস্টারদের অনুসরণ করতে বলা হচ্ছে। তাই সমস্ত হেডমাস্টারদের বলা হচ্ছে তাদের স্কুলে বর্তমানে কর্মরত প্রতিটি শিক্ষকের কাছ থেকে সেলফ অ্যাটেস্টেড কিছু ডকুমেন্টস সংগ্রহ করতে এবং i-osms পোর্টালে তথ্যগুলো আপলোড করতে। 27শে মে 2024-এর মধ্যে এসওপিতে নির্ধারিত পদ্ধতিতে ফরওয়ার্ডিং লেটার সহ নথিগুলির হার্ড কপি জমা দিতে হবে। এসওপি এর স্টেপগুলো এবার দেখে নিন। স্টেপ 1, স্কুলের হেডমাস্টার তার স্কুলের কর্মরত সমস্ত শিক্ষকের কাছে কি কি ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করে চাইবেন দেখুন। 1 নম্বরে এসএসসি রেকমেন্ডেশন লেটার, 2 নম্বরে অ্যাপয়েন্টমেন্ট লেটার, 3 নম্বরে অ্যাপ্রুভাল মেমো ও প্রেজেন্ট পোস্টিং, 4 নম্বরে কোর্ট অর্ডারের সাপেক্ষে অ্যাপ্রুভাল হয়ে থাকলে তার ডকুমেন্টস। এখানে একটা বিষয় বলা হয়েছে, ট্রান্সফার রেকমেন্ডেশন লেটার জমা নিতে হবে না, জমা নিতে হবে নিয়োগের রেকমেন্ডেশন লেটার। এই ডকুমেন্টগুলো টিচাররা সেলফ অ্যাটেস্টেড করে হেডমাস্টারকে 25শে মের আগে জমা দিবেন, কারণ 25শে মে হচ্ছে লাস্ট ডেট i-osms পোর্টালে শিক্ষকদের তথ্য আপলোড করার। শিক্ষকদের কাছে সেলফ অ্যাটেস্টেড করা ডকুমেন্টসগুলো পাওয়ার পর হেডমাস্টার কি করবেন? i-osms পোর্টালে লগ ইন করে ড্যাশবোর্ডে আসবেন। তারপর মাস্টার ডাইরেক্টরি ম্যানেজমেন্টে ক্লিক করে সবচেয়ে নিচের সাবমেনু SSC/WBBSE data সাবমিশনে ক্লিক করবেন। এবার সমস্ত এমপ্লয়ি এর লিস্ট দেখতে পাবেন এবং তাদের ভেরিফিকেশান স্ট্যাটাস ও SSC/WBBSE details option দুটি দেখা যাবে। প্রথমে সবার ভেরিফিকেশান স্ট্যাটাস পেন্ডিং দেখাবে। 1 নম্বর এমপ্লয়ির SSC/WBBSE details বাটনটিতে ক্লিক করা হলো। Whether recommended by SSC in 1999 or thereafter, অর্থাৎ 1999 বা তারপরে নিয়োগ হয়ে থাকলে ইয়েস সিলেক্ট করবেন, 1999-এর আগে নিয়োগ হয়ে থাকলে নো সিলেক্ট করবেন। ইয়েস সিলেক্ট করা হলে এসএসসি রেকমেন্ডেশন মেমো নাম্বার এবং তার date, WBBSE appointment memo number এবং তার ডেট, রেকমেন্ডেড ডিস্ট্রিক্ট এবং রেকমেন্ডেড স্কুল, এগুলো বসিয়ে সাবমিটে ক্লিক করতে হবে।
যদি 1999-এর আগের নিয়োগ হয়, সেক্ষেত্রে নো সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট রিজন দুটি অপশান আছে, through approval panel set by managing committee এবং through order of honourable court. এর মধ্যে যেটি প্রযোজ্য হবে সেটি সিলেক্ট করে সাবমিটে ক্লিক করতে হবে। এই সাবমিট হওয়ার পর তথ্যগুলি ডিডিও এন্ড অর্থাৎ ডিআই এর কাছে চলে যাবে। ডিআই তার লগ থেকে অ্যাপ্রুভ করে দিলে ভেরিফিকেশান স্ট্যাটাস পেন্ডিং থেকে ভেরিফাইড হয়ে যাবে, তখন আর কোনো তথ্য এডিট করা যাবে না। সমস্ত টিচারদের তথ্য আপলোড করার পর কি করতে হবে দেখুন, পোর্টাল থেকে ডাউনলোড রিপোর্ট প্রিন্ট করবেন এবং সেটাকে অ্যাটেস্টেড করবেন। এর সাথে একটি ফরওয়ার্ডিং লেটার দিবেন, যেখানে ক্লিয়ারলি উল্লেখ থাকবে স্কুলে কতজন শিক্ষক বর্তমানে কর্মরত আছে এবং কতজনের ইনফরমেশান পোর্টালে আপলোড করা হয়েছে এবং টিচারদের কাছ থেকে নেওয়া সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলি 27শে মে 2024 বা তার আগে D.I অফিসে জমা করবেন। মনে রাখবেন, i-osms পোর্টালে তথ্য আপলোড করার লাস্ট ডেট হচ্ছে 25শে মে 2024। শিক্ষকদের তথ্য আপলোড করতে 100% সঠিক তথ্য দিতে হবে। কোনো ভুল হলে সংশ্লিষ্ট হেডমাস্টার দায়ী থাকবেন।